ফেডারেশনের সভাপতি শ্রী স্বরূপ বিশ্বাস তিনি বরণ করে নিলেন আমাদের সকলের প্রিয় অভিনেতা শ্রী অম্বরীশ ভট্টাচার্যকে। এবারে আমরা ইমকোর প্রেসিডেন্ট পিয়া সেনগুপ্তকে বরণ করে নিচ্ছি। শ্রী স্বরূপ বিশ্বাস উত্তরীয় পরিয়ে পিয়াদিকে বরণ করে নিচ্ছেন। পুষ্পস্তবক তার হাতে তুলে দেওয়া হলো। আজকে কিশোর কুমারের জন্মদিনের এই সুন্দর সকাল সকাল থেকেই আমরা তার গানে গানে তাকেই স্মরণ করছি। এবারে একে একে আমাদের মধ্যে
এবার আমি অনুরোধ করছি আমাদের জয়েন্ট সেক্রেটারি সুজিত কুমার হাজরাকে সম্মানীয় পৌর প্রতিনিধি তপন দাশগুপ্ত মহাশয়কে উত্তরীয় এবং ফুলের স্তবক দিয়ে বরণ করে নেওয়ার জন্য।
শ্রী তপন দাশগুপ্ত মহাশয়কে শ্রী সুজিত হাজরা উত্তরীয় পরিয়ে আমাদের পক্ষ থেকে বরণ করে নিলেন এবং তুলে দেওয়া হলো পুষ্পস্তবক। আজকে এরকমই ঠিক ফুলের মতো সুন্দর হোক। এই মুহূর্তে আমরা বরণ পর্ব সুসম্পন্ন করছি শ্রী স্বরূপ বিশ্বাস পুষ্পস্তবক এবং উত্তরীয় মাধ্যমে তাকে বরণ করে নিলেন।
বরণ করুন উত্তরীয় পুষ্পস্তবক।
আন্তরিক ধন্যবাদ। একে একে আমরা আরো একবার আমাদের পৌর প্রতিনিধি যারা রয়েছেন তাদেরকে বরণ করে নেব। বরণ পর্ব আমরা এগিয়ে নিয়ে যেতে চাইছি। সন্দীপ দাস, তাকে সন্দীপ দাস
পৌর প্রতিনিধি সন্দীপ দাসকে বরণ করবেন।
পৌর প্রতিনিধি।